কাজ দিই এখানে এসেছিলাম কাজের জন্য, এই কাজ করে খেচ্ছিলাম। এখন আপনারা তাড়াই দিচ্ছে আপনাদের সরকার, আমরা চলে যাচ্ছি।
এখানকার কোনো ডকুমেন্টস করেননি আপনারা?
না, আমরা করিনি।
ভোটার কার্ড, আধার কার্ড কোনো কিছু
কে দেবে আমাদের? আমাদের ডকুমেন্টস না করিনি।
চেষ্টা করেছিলেন করার?
আমরা কাজ করে খাচ্ছিলাম, গরিব মানুষ, বস্তি এলাকা থাকতাম,
বাংলাদেশের কোথায় বাড়ি?
বাংলাদেশ সাতক্ষীরা বাড়ি,
সাতক্ষীরা বাড়ি। এখানে কোথায় থাকতেন?
এই নিউ টাউনে থাকতাম।
আমরা এই মুহূর্তে উপস্থিত রয়েছি হাকিমপুর বিথারি সীমান্ত, একেবারে উত্তর চব্বিশ পরগনা। সেখানে দেখা যাচ্ছে একশো তেতাল্লিশ নাম্বার যে বিএসএফ ক্যাম্প, তার সামনে বাংলাদেশ অনুপ্রবেশকারী যারা এতদিন ধরে মূলত ভারতবর্ষে ছিলেন, এসআইআর আবহে তারা কিন্তু ফিরে যাচ্ছেন বাংলাদেশের দিকে। আর সেই নিয়ে কিন্তু প্রতিনিয়তই দু তিন দিন যাবৎ এইরকম ভাবে ভিড়ের ছবি লক্ষ্য করা যাচ্ছে। এখন আমার ক্যামেরার সহকর্মী অভিষেককে দেখাতে বলবো প্রথমেই এই যে চিত্র আপনারা দেখতে পাচ্ছেন, শয়ে শয়ে কিন্তু সাধারণ মানুষ যারা বাংলাদেশের বাসিন্দা, কিন্তু তারা কিন্তু ভারতে উপস্থিত ছিলেন, ভারতে বসবাস করতেন, বিভিন্ন রকম রুটি রুজির টানে তারা বাংলাদেশ থেকে ভারতে এসেছিলেন এবং কর্মকাণ্ড তারা চালিয়ে নিয়ে গেছেন নিজেদের মন মর্জি মতো। কিন্তু বর্তমানে এসআইআর আবহে সযুক্ত নথিপত্র তাদের কাছে না থাকার দরুন তারা এবারে ফিরে যাচ্ছেন কিন্তু মূলত বাংলাদেশের পথে।
এখানকার কোনো ডকুমেন্টস করেননি আপনারা?
না, আমরা করিনি।
ভোটার কার্ড, আধার কার্ড কোনো কিছু
কে দেবে আমাদের? আমাদের ডকুমেন্টস না করিনি।
চেষ্টা করেছিলেন করার?
আমরা কাজ করে খাচ্ছিলাম, গরিব মানুষ, বস্তি এলাকা থাকতাম, ঝুপড়ির ভিতরে থাকতাম, এই কেঁচড়া মেচড়া খুঁটে জন্মজুরি খেটে খেতাম, এইভাবে আমাদের চল জীবন চলছিল।
ভারতে কবে
আমার নাম খলিল।
ভারতে কত বছর ধরে রয়েছিলেন?
তিন চার বছর হচ্ছে।
তিন চার বছর ধরে রয়েছে। এটাকে ভোট দিয়েছেন?
কোথায় ভোট দেবো? চার বছর তো এলাম, তো ডকুমেন্টস কে দেবে সরকার? ডকুমেন্টস কোথায় পাবো আমরা?
কোথায় কাজ করতেন? কি কাজ করতেন?
কার কাছে যাবো ডকুমেন্টসের জন্য? আমাদের এই প্লাস্টিক প্লাস্টিক কুড়ানো, আপনার রাবিশের কাজ, এগুলো আমরা একটা ভ্যানের কাজ করতাম।
বাংলাদেশের কোথায় বাড়ি?
বাংলাদেশ সাতক্ষীরা বাড়ি,
সাতক্ষীরা বাড়ি। এখানে কোথায় থাকতেন?
এই নিউ টাউনে থাকতাম।
চার বছর ধরে রয়েছে
এই তিন চার এরকম চার বছর হচ্ছে।
এখানে প্লাস্টিক করানোর।
জি, প্লাস্টিক পোড়ানো করতাম, অনেক সময় যদি না হতো তাহলে ঢালাই কাজ করতাম।
বাংলাদেশ থেকে কবে এসেছেন?
এটা চার বছর হলো বললাম তো,
এসেছেন
তো মোটামুটি তো দু হাজার একুশ।
কি কাজের জন্য এসেছিলেন?
কাজ বলতে গেলে স্যার পেটের জ্বালায় এসছি দাদা, অভাবে তাড়ানো, দেশে খেতে পারে না, কাজ দিই এখানে এসেছিলাম কাজের জন্য, এই কাজ করে খেচ্ছিলাম। এখন আপনারা তাড়াই দিচ্ছে আপনাদের সরকার, আমরা চলে যাচ্ছি।
চলে যাবেন বাংলাদেশ? চলে যাবেন।
সেটা এখন বর্ডার গার্ড কিভাবে ছাড়বে সেটা।
কি সেই ঘটনা? মূলত এসআইআর আবহে দেখা যাচ্ছে তাদের প্রচুর পরিমাণে ভুয়ো জাল কার্ড, আধার কার্ড সমস্ত রকম তারা বানিয়ে ফেলেছেন। এবং আজকে যখন তাদেরকে আমরা জিজ্ঞাসাবাদ করি কত বছর ধরে ভারতে রয়ে গেছেন, কেউ কেউ উত্তর দিতেই পারলেন না। কেউ কেউ বলছেন চার বছর ধরে ভারতবর্ষে তিনি ছিলেন, কিন্তু কোনো রকম ভাবে ভোটও দেননি, আধার কার্ডও তৈরি হয়নি। সাঁতরাগাছি থেকে শুরু করে একেবারে বারাসতের কদম্বগাছি সহ একাধিক জায়গাতে কিন্তু তারা তাদের এতদিন ধরে প্রতিপালিত রাজ কিন্তু তারা বজায় রেখেছিলেন। আর এখন অবশেষে তারা যখন এসআইআর আবহে সংযুক্ত নথি যখন পত্র তারা দিতে পারছেন না দিল্লি নির্বাচন কমিশনকে, সেই আবহে তাদেরকে কিন্তু ফিরে যেতে হচ্ছে মূলত বাংলাদেশের পথে। যেখানে দাঁড়িয়ে রয়েছি এই সীমান্তের নাম কিন্তু হাকিমপুর বিথারি এবং বাংলাদেশের সীমান্তের নাম কিন্তু মূলত সাতক্ষীরা ভোমরা। এবং কার্যত প্রতিনিয়তই আশি থেকে নব্বই জন করে প্রতিদিনই এই হাকিমপুর বিথারি সীমান্ত দিয়ে তারা পারাপার করার জন্য এইখানে এসে উপস্থিত হচ্ছেন। এবং সেই সঙ্গে সঙ্গে কিন্তু কার্যত বলা যেতে পারে এখানে বিএসএফ অর্থাৎ বর্ডার সিকিউরিটি ফোর্স, ওপারে অর্থাৎ বাংলাদেশের দিকে বিজিবি অর্থাৎ border guard of Bangladesh. B S F মূলত যোগাযোগ করছেন বিজিবির সঙ্গে অর্থাৎ বর্ডার গার্ড অফ বাংলাদেশের সঙ্গে। বর্ডার গার্ড অফ বাংলাদেশ তারা আবার যোগাযোগ করছেন এই সাধারণ মানুষগুলো যারা বাংলাদেশের বাসিন্দা, দীর্ঘদিন ধরে যারা ভারতবর্ষে রয়ে গেছেন, শহর কলকাতা সহ একাধিক জায়গাতে জায়গাতে যারা গুরুত্বপূর্ণ সহকারে কেউ পরিচারিকার কাজ, কেউ রাজমিস্ত্রির কাজ বিভিন্ন গন্তব্যস্থল থেকে বেছে নিয়েছেন, কেউ বা ভিন রাজ্যের শ্রমিক হিসেবে সেখানে কর্মকাণ্ডের জন্য গেছেন, তারাই এখন ফিরে যাচ্ছেন অবশেষে বাংলাদেশে। সেইখানকার লোকাল পিএস এর সঙ্গে যোগাযোগ করছেন বর্ডার গার্ড অফ বাংলাদেশ। কেউ সাতক্ষীরার বাসিন্দা, কেউ বা যশোর কিংবা কেউ বা খুলনা। এখন চোখে মুখে তাদের, তারা এখন সংযুক্ত নথি দেখাতে পারলেন না, তাদেরকে এখন ফিরে যেতে হচ্ছে বাংলাদেশে। তারা কিন্তু কেউ মুখ খুলতে চাইছেন না। দেখতেই পাচ্ছেন কাপড় দিয়ে অনেকে মুখ ঢেকে রয়েছেন, অনেকে কিন্তু কোলে সন্তানকে রেখে এই মুহূর্তে দুধ খাওয়াচ্ছেন এবং সেই সঙ্গে সঙ্গে কেউ শুয়ে রয়েছেন, কেউ বা রয়েছেন ঘুমিয়ে। সারিবদ্ধভাবে এইরকম ভাবেই কিন্তু শয়ে শয়ে আহ মূলত লাগেজ তল্পিতল্পা নিয়ে তারা অপেক্ষারত মান, কখন তারা তাদের যে দেশ থেকে এসেছিলেন সেই দেশে অর্থাৎ বাংলাদেশে ফিরে যাবেন, এই আশাতেই তারা কিন্তু দিন গুনছেন। তবে বলা যেতে পারে তারা বলছেন তারা কোনো ভোট দেননি, কোনো আধার কার্ডও তৈরি হয়নি। সাঁতরাগাছির একজন বাসিন্দা তিনি বলছেন যে তার তিনি এখানে রডের কাজ করতেন, রাজমিস্ত্রির কাজ করতেন, কিন্তু কোনো রকম ভাবে ভোট কোনো প্রকার তিনি দেননি। কেউ বা নাতিকে দেখতে এসে দু বছর ধরেই ভারতে রয়ে গেছেন, এখন এসআইআর আবহে এত লোকের যখন নাম বাদ পড়ছে, তারাও কিন্তু মূলত তাদের সংযুক্ত নথি না থাকার দরুন বাংলাদেশে তারা ফিরে যাচ্ছেন। এখন হাকিমপুর বিথারি সীমান্তে আজকে সারা দিনব্যাপী বিকালের চিত্রে বিশেষ করে আরো কত পরিমাণ আমরা এই রকম ঠিক ভিড়ের ছবি লক্ষ্য করতে পারবো সেটাই নজর রাখার বা লক্ষ্য করবার। দেখতে রাখুন এই বেলা বাংলা নিউজের ডিজিটাল। হাকিমপুর বিথারি সীমান্ত থেকে ক্যামেরায় অভিষেকের সঙ্গে বিদীপ্ত বিশেষ রিপোর্ট, এই বেলা বাংলা, উত্তর চব্বিশ পরগনা।